দুদিন ধরে নাগাড়ে বৃষ্টি, জলমগ্ন শহর ও শহরতলির বিভিন্ন এলাকা। জল থই থই শহরের উত্তর থেকে দক্ষিণের বিভিন্ন রাস্তা। রাতের ভারী বৃষ্টিতে জলের তলায় দক্ষিণ Kolkata র Haridevpur, Kabardanga, Lake Gardens, Jadavpur, Golpark, Charu Market, Ballygunge. জল জমে থাকতে দেখা যায় Rashbehari Avenue, Sarat Bose Road, Exide মোড়, এজেসি বোস রোড ফ্লাইওভারের নিচে। বাসন্তী দেবী কলেজের কাছে রাস্তায় গাছের সঙ্গে ভেঙে পড়ে লাইট পোস্ট। গভীর রাত পর্যন্ত লাইট পোস্টটির বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়নি। বিপজ্জনকভাবে পড়ে থাকায় রাস্তার একদিকে যান চলাচল বন্ধ হয়ে যায়। দেখা মেলেনি পুরসভার কর্মী ও পুলিশের। জমা জলে বেহাল Amherst Street, Thanthania Kalibari, Shyambazar, Central Avenue, Ultadanga, Science City. জলমগ্ন শহরতলির বিভিন্ন এলাকাও। সোনারপুর, নরেন্দ্রপুর, গড়িয়ার বেশ কিছু এলাকায় জল জমে থাকতে দেখা যায়। জল ডিঙিয়ে স্কুল, কলেজ কিংবা অফিস, চূড়ান্ত হয়রানির শিকার সাধারণ মানুষ। শিয়ালদা দক্ষিণ এবং মেন শাখায় ট্রেন চলাচল ব্যাহত। বৃষ্টিতে জমা জলের তোড়ে ভেসে গেল ফুটপাতবাসী ৬ মাসের শিশু। আজ সকালে অচৈতন্য অবস্থায় উত্তর Kolkata র বিধান সরণি থেকে তাকে উদ্ধার করা হয়। হাসপাতালে নিয়ে গেলে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা। পুলিশ সূত্রে খবর, শিশুটিকে নিয়ে তার মা ৮১ নম্বর মুক্তারামবাবু স্ট্রিটে ফুটপাতে থাকতেন। নদিয়ার চার্চে দুষ্কৃতী হামলা। তাহিরপুরে বারাসাত খ্রিস্টান পাড়ায় সেন্ট থমাস ক্যাথলিক চার্চে গতকাল রাতে হানা দেয় দুষ্কৃতীরা। জিনিসপত্র ভেঙে তছনছ করার অভিযোগ। আজ সকালে বিষয়টি নজরে আসে চার্চের এক সদস্যের। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র চাঞ্চল্য। ঘটনাস্থলে রানাঘাটের এসডিপিও ইন্দ্রজিৎ বসু। এর আগে রানাঘাটের মিশনারি স্কুলে ডাকাতি করতে গিয়ে বৃদ্ধ সন্ন্যাসিনীকে গণধর্ষণের অভিযোগ ওঠে। ঘটনার জেরে রাজ্য ছাড়েন সন্ন্যাসিনী। এর কয়েক মাসের মধ্যে এবার চার্চে দুষ্কৃতী হানা।